হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে আসছি একটা নতুন গল্প নিয়ে। তো সেটা হচ্ছে প্রীতম আর রিমির গল্প। চলো, আরও একজন আছে, সেটা হচ্ছে ত্রিকোণ প্রেমের গল্প। চলো বেশি কথা না বলে এই গল্পটা বরঞ্চ শুরু করা যাক। একদিন প্রীতম আমাকে আমার ছিল, আজ সেই ঘরে রিমি বউ হয়ে এসেছে। সত্যি অনেক দুঃখের ব্যাপার, আমার স্বপ্নগুলো ভেঙে দিয়ে, যদিও আমি অনেক কষ্ট পেয়েছি। যে হাতে আমাকে সিঁদুর পরিয়েছিল দু হাজার কুড়ি সালে, সেই হাতেও রিমিকেও সিঁদুর পরিয়েছে দু হাজার বাইশ সালে। পুরো ঘটনাটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলো কথা না বলে। আমি দিশানি, জীবনটা বেশ ভালোই কাটছিল। হঠাৎ করে এনার সাথে পরিচয়। ইনি কে বলুন তো? প্রীতম, সেই স্কুল জীবন থেকে। তখন ছিল সালটা দু হাজার ষোলো। দুজনেই একই স্কুলে পড়তাম, একই সাথে প্রাইভেট যেতাম, যেটা হয়, আর তার ফাঁকে পার্কে দেখা করতাম গোপনে চুপি চুপি। প্রেম পর্বটা বেশ ভালোই চলছিল আমাদের। কখনো ভাবিনি এই মানুষটিকে এতটা ভালোবেসে ফেলব। দুজন দুজনে মিলে কত স্কুল বন্ধ করেছি, টিউশন ফাঁকি দিয়েছি আমরা। প্রথম মেলায় ঘুরতে গিয়েছিলাম আমরাও। তখন আমাকে বলেছিলাম এই হাত আর কোনোদিনও ছাড়বো না। আমি যদি একটু রাগ করতাম, ও আমাকে মানিয়ে বুকে টেনে নিত। সেই সব দিন। আর ও রাগ করলে আমি মিষ্টি গলায় কান ধরে ভালোবাসি বলে রাগ ভাঙাতাম। সারাদিন ভিডিও কলে কথা বলতাম। দিনগুলো অন্যরকম ছিল। একদিন ও আমাকে হঠাৎ করে ওর বাড়িতে নিয়ে যায়, ওর বাবা মায়ের সাথে দেখা করায় আমার। আমরাও ওনাদেরকে খুব পছন্দ হয়, আমারও, সরি ভুল বললাম। বেশ সুখে দিন কাটছিল আমাদের। তারপর জীবনে কালো ছায়া নেমে এলো, কার যেন নজর লেগে গেল আমাদের ভালোবাসাতে। আমাদের সম্পর্কের কথা আমার বাড়িতে জেনে গেল, আর আমাকে অন্য কোথাও বিয়ের জন্য চাপ দিতে শুরু করলো। এ কথা প্রীতমকে জানাতেই ও আমাকে ওর বাড়িতে নিয়ে চলে আসলো। প্রীতমের বাড়িতে সবাই জানতো। তারপর আমাদের সম্পূর্ণ নিয়ম মেনেই কিন্তু বিয়েটা হলো। ভাবতেই পারিনি এত সহজেই ভালোবাসার মানুষটিকে কাছে পেয়ে যাব, কিন্তু ভাগ্য তো অন্য কিছু লেখা, তা তো আমি বুঝতে পারিনি। আমার আর প্রীতমের ভাত কাপড়ের অনুষ্ঠান হলো, বউ ভাত হলো। বিয়ের পর জীবনটা বেশ ভালোই কাটছিল আমাদের। আমি রাগ করলে আমার রাগ ভাঙাতো বর। ভালোবাসা দিয়ে আমার বাবা মায়ের দুঃখ ভুলিয়ে দিয়েছিল আমার পাগল বরটা। যা আবদার করতাম তাই তাই করতো আমার জন্য। আমার মন ভালো করার জন্য আমাকে ঘুরতে নিয়ে যেত, ফুচকা খাওয়াতো। দুজনে একসাথে টিকটক ভিডিও বানাতে খুব ভালোবাসতাম। এত খুশির মাঝেও আমার মনটা যেন অভিশপ্ত হয়ে যাবে তা বুঝিনি। আমি প্রীতমের সাথে সম্পর্কে থাকাকালীন বাবা মার কথায় অন্য একজনকে ভালোবেসে ফেলি এবং বাবা মার কথায় আমি প্রীতমকে ছেড়ে চলে আসি। হয়তো এটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তারপর বিট্টু বলে একজনকে একজনের সাথে সম্পর্কে জড়াই, ওকে ভীষণভাবে ভালোবেসে ফেলি। ইনি কয়েক মাস বেশ কষ্টেই দিন কাটায়। তারপর প্রীতম পরিচয় হয় রিমির সাথে। ওরা দুইজন দুজনের খুব কাছে চলে আসে, দুজন দুজনকে খুব ভালোবেসে ফেলে, যেটা হয় আর কি। প্রীতম কথা দেয় রিমির হাত কখনো ছাড়বে না। প্রীতম রিমি বাড়ি যায়, প্রথম পরিচয় ওদের ওখানে হয়। তারপর ওরা চটজলদি সিদ্ধান্ত নেয় বিয়ের জন্য। প্রীতম দিশানির ডিভোর্সের ছয় মাসের মধ্যেই রিমির সাথে বিয়েটা সেরে ফেলে। তারপর ভাত কাপড়, বৌভাত সমস্ত কিছু নিয়ম মেনে চলে বা নিয়ম মেনে হয়। ভালোবাসা আর দুই চোখ ভরা স্বপ্ন নিয়ে আমি প্রীতমের সংসারে পা রাখি।
ও আমাকে এতটাই ভালোবাসা দেয় যা আগে কখনো কেউ দেয়নি। ওকে পেয়ে আমি পুরো পৃথিবী ভুলে গিয়েছিলাম। প্রীতমের সাথে আমি এতটাই খুশি ছিলাম যা আমি বলে বোঝাতে পারবো না কখনো। আর একটা সময় রিমি প্রীতমের পুরো দুনিয়া ছিল, কিন্তু হঠাৎ করে এই সুখেও নজর লেগে গেল। হঠাৎ দিশানি সুইসাইড অ্যাটেন্ড করলো। প্রীতম আর থাকতে না পেরে দিশানির কাছে ছুটে গেল। এদিকে রিমি ওদের সম্পর্ক মানতে না পেরে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গেল। আর ওদিকে দিশানি প্রীতমকে পেয়ে গেল। কি হচ্ছে? আবার এই দুজনকে ছাড়া এক মিনিটও চলতে পারতো না। শুধু হলো পুরনো সেই দিনগুলোর মতন সারাদিন ভিডিও কলে কথা বলা। এইসব দেখে রিমিও সুইসাইড অ্যাটেন্ড করলো। এবার রিমি দুঃখ ভোলাতে প্রীতম আসেনি, আসলো বিট্টু। তারপর দুজনের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক বেশ গড়ে উঠল। তারপর রিমি আর বিট্টু একসাথে রিলস বানাতে শুরু করলো। তারপর রিমি আর বিট্টু একসাথে দুর্গাপুজোতে ঠাকুর দেখতে গেল। যেখানেই যেত সব সময় একসাথেই যেত রিমি আর বিট্টু। বিট্টুর সাথে সময় কাটাতে কাটাতে প্রীতমকে ভুলে যায় রিমি। এদিকে রিমি বিট্টু আর ওদিকে প্রীতম দিশানির রোজ রিলস আপলোড করতে থাকে সোশ্যাল মিডিয়াতে। হঠাৎ করে বিট্টুকে ভুল রিমি স্ত্রীর অধিকারে প্রীতমের কাছে ফিরে এলো। বেশ মন দিয়ে সংসার করতে থাকে রিমি। শাশুড়ি মায়ের সঙ্গে রিলস করে খুব খুব সুন্দর সুন্দর। তারপর দিশানির জীবনে আসে তার ভালোবাসার মানুষ। এই মানুষটিকে পেয়ে দিশানি সমস্ত অতীত ভুলে যায়।
অতীত
দিশানির রেজিস্ট্রি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি দুজনে সাত পাকে বাঁধা পড়বে। ভালো থাকুক সকল ভালোবাসার মানুষেরা, সকলের জীবন খুব সুন্দরভাবে গড়ে উঠুক এই কামনাই।
করি।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।